আসসালামু আলাইকুম প্রিয় সুধী, আশা করি সকলে ভালো আছেন। চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আপনারা এই পাশে দেখছিলেন যে একটা JMC গাড়ি আছে, ওই গাড়িটা বিক্রি হয়ে গেছে, আজকে কাগজ করতে গেছে। আর পাশাপাশি আপনার এই পাশে আপনারা দেখতে পারতেছেন ACL গাড়ি রাখা আছে। তো ACL গাড়ি, এই 12 ফিটের গাড়িগুলি আপনারা যারা নিতে চান, অর্ধেক টাকা ডাউন পেমেন্ট দিয়ে বাকি অর্ধেক টাকা 15 মাসে পরিশোধ করতে পারবেন। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করেন। 12 ফিটের ACL গাড়ি এবং 9 ফিট গাড়ি, 11 ফিট গাড়ি যারা কিস্তিতে নিতে চান তারা যোগাযোগ করতে পারেন। কিস্তিতে আপনার কালকে আপনার 15 তারিখ পর্যন্ত এটা মেয়াদ থাকবে। 15 তারিখের মধ্যে যারা আপনারা বুকিং করবেন, যারা আপনারা নিতে চান আপনারা কিস্তির মাধ্যমে নিতে পারবেন। মাত্র আপনার এই 4 পিস গাড়ি রাখা আছে, আপনার ACL গাড়ি রাখা আছে, আপনার 3 পিস একটা জ্যাক গাড়ি রাখা আছে। আপনারা যারা নিতে চান শুধু ACL গাড়ি, শুধু ACL গাড়ি আপনার কিস্তিতে বিক্রি করা হবে, অন্যথায় অন্য গাড়িগুলো হবে না। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করতে পারেন। এখানে আছে আপনার 12 ফিটের, আর এখানে গাড়িগুলো আপনার অনেক গাড়ি কাজ করতেছে। আর ডাম ট্রাকটা তো আপনার বিক্রি হয়ে গেছে বললামই, এটা আপনার গিয়ে কদিন পরে এটা ভিডিও পাবেন। আর এখানে JMC রাখা আছিল, JMC আপনার বিক্রি হয়েছে আজকে, বিআরটিতে গেছে কাগজ করতে, কালকে ডেলিভারির ভিডিও পাবেন। আমি একে একে করে আপনাদেরকে সব দেখাবো, আপনারা পুরো ভিডিওটা দেখবেন, কোনো কাটাকাটি করবেন না। এটা হচ্ছে 12 ফিটের ACL Isuzu ইঞ্জিনের গাড়ি। এই গাড়িটা দেখতে পারতেছেন কমপ্লিট করা, কারুকাজ করা। পাশাপাশি এখানে আরও একটি 12 ফিটের গাড়ি, এটা স্টার্ট করা, মানে কাজ টুকটাক যে কাজ আছে সে কাজগুলা করায় দিতেছি। এই ACL গাড়িগুলো আপনারা কিস্তির মাধ্যমে নিতে পারবেন। আর এখানে আছে একটি জ্যাক গাড়ি বা 12.5 ফিটের, এই গাড়িটা শুধু ক্যাশ টাকায় বিক্রি হবে, ক্যাশ টাকায় বিক্রি হবে। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করতে পারেন। তার পাশাপাশি আপনার হচ্ছে এখানে আছে 11 ফিটের খাড়া কেবিনের, 11 ফিটের খাড়া কেবিনের ACL গাড়ি, 18 মডেলের গাড়ি, যারা নিতে চান নিতে পারেন। তার পাশাপাশি আপনার এখানে আছে একটি মাহিন্দ্রা বোলেরো গাড়ি, মাহিন্দ্রা বোলেরো গাড়ি আপনার 2011 মডেলের একটি গাড়ি, 5টা চাকা নতুন, ব্যাটারি নতুন, বডি নতুন, এই গাড়িটা আপনারা নিতে পারেন। তার পাশাপাশি এখানে আছে ছোট গাড়ি, 9 ফিটের গাড়ি, এখানে 3টা রাখা আছে। আপনারা যারা নিতে চান কিস্তির মাধ্যমে আপনারা নিতে পারবেন। ACL গাড়ি, ACL গাড়ি কিস্তির মাধ্যমে নিতে পারবেন। 9 ফিট বডির গাড়ি, আপনার হলুদ কালার, ব্লু কালারের আছে, কেরিয়াল করা আছে, পাতি ভরা আছে, চাকাগিলা যেগুলো খারাপ থাকবে সেগুলো আমরা চেঞ্জ করে দিব। আপনারা যারা নিতে চান ACL গাড়িগুলো আপনারা কিস্তির মাধ্যমে নিতে পারবেন। এই 3টা 9 ফিটের গাড়ি। আর এখানে আছে আপনার 12 ফিটের আপনার হচ্ছে 2টা হলুদ কালারের, আর 11 ফিটের আছে একটা ব্লু কালারের, এই কিস্তিতে নিতে পারবেন। আর জ্যাক গাড়িটা ক্যাশ টাকা বিক্রি হবে। আর ACL 9 fit গাড়িগুলা কিস্তিতে বিক্রি হবে। 9 ফিট 12 ফিট ACL গাড়ি শুধু কিস্তিতে বিক্রি হবে। আর পাশাপাশি আপনারা এখানে আছে, আপনারা দেখতে পারেন 709 গাড়িটা। এই গাড়িটা আপনারা যারা নিতে চান ক্যাশ টাকা বিক্রি হবে একদম 5 লাখ টাকা, একদম 5 লাখ টাকা। 2002-এর মডেলের গাড়ি, কাগজপত্র ফুল আপডেট, হাওয়ার ব্রেক, হাওয়ার ক্লাচ, পাওয়ার স্টার্টিং, টার্বো ইঞ্জিন, আপনার 21 প্লেটের ব্যাটারি লাগানো, ইঞ্জিন কাজ করা আছে, কাগজটা ফুল আপডেট করে দিব, একদম 5 লাখ টাকা। 17 ফিট বডির গাড়ি, যারা নিতে চান দ্রুত নিতে পারেন। আর পাশাপাশি এখানে আছে একটি কাভার ভ্যান গাড়ি, এই গাড়িটা আপনারা যারা নিতে চান নিতে পারেন, হ্যান্ড ক্যাশ 5,50,000 টাকা। তো অতএব আপনার গাড়ি কিন্তু শেষ হয়ে গেছে, মাঠটা কিন্তু ফাঁকা দেখতেছেন। এই সাইডে গাড়ি আছে আপনার ACL গাড়ি আছে তিনটা, আর একটা আছে 70, একটা আছে কাভার ভ্যান। আর ওই পাশে গাড়ি আছে আপনার ACL, আপনার 12 ফিটের দুইটা, আর একটা আছে 11 ফিটের। আর এখানে আছে একটা বোলেরো, মাহিন্দ্রা বোলেরো প্লাস। তো যারা গাড়ি নিতে ইচ্ছুক আছেন, আগ্রহী আছেন, দ্রুত যোগাযোগ করতে পারেন, অন্যথায় শেষ হয়ে গেলে কিন্তু আর পাবেন না। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঈশান মোটরসের পক্ষে থাকবেন। আমাদের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ ফতুল্লা পঞ্চবটির মোচরে। তো সবাই প্রচুর পরিমাণ শেয়ার করে আপনারা পুরো ভিডিওটা দেখবেন। আর কোন গাড়িটা নিতে চান, অফার কিন্তু আপনার মাত্র আর একদিন আছে, আপনারা যদি নিতে চান দ্রুত যোগাযোগ করতে পারেন, বুকিং করে রাখতে পারেন, 5-10 দিন 15 দিন সময় নিতে পারবেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবারাকাতু।